হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and new video. হচ্ছে এটা, দেখে নাও।
The umbrella we rode, where we danced so slow. Pull me in real close. My favorite song.
저기 또 잠든 사이 시작된 나의 story 끝없이
তো চলো ভিডিও শুরু করা যাক। আর আজকে হচ্ছে ভিডিওটা খুব ছোট হবে। আর দেখো এখানে আমি কত মেসি করে লাগছি জিনিসগুলা, তার জন্য এখন ওগুলো সব ক্লিন করব, ক্লিন করে আবার নতুন করে সাজাবো। দেখি এটা হচ্ছে আমি কালকে ভিডিও বানাইছি দুইটা রমাদানের জন্য, তো এগুলো এখনও এডিট করা হয় নাই, এডিট করে আপলোড দিব। আর এ তো সব কিছু তুলে নিচ্ছি, আবার আমি নতুন করে রাখবো। তার জন্য আমি আমার যে যেখানে ভিডিও করি এই জায়গাটা মানে কয়েকদিন পর পর চেঞ্জ করি, আমার ভালো লাগে না তার জন্য। তো তোমাদের আগেরটা কেমন লাগছে আর এখন একটা কেমন লাগছে জানাইও। তোমরা তো 1 মিনিটে ভিডিওটা দেখতেছো, বাট আমার অনেকক্ষণ সময় লাগছে। এখন ক্লিন করা শেষ, এখন এক এক করে সাজিয়ে দিচ্ছি। ফাইনাল লুক হচ্ছে এটা, দেখে নাও।
The umbrella we were share didn't have to go nowhere. Right where I needed to be. Looks so beautiful to me. In the same old empty road where we danced so slow. Pull me in real close. Never let me go.
작아진 집 It's like a 바람의 소리 my favorite song. 저기 또 잠든 사이 시작된 나의 story 끝없이 펼쳐진 내 fiction.